যারা প্ল্যান করতেছেন ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন, আজকের ভিডিওটি ঠিক তাদের জন্য। হ্যাঁ, ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট করতে হলে কি কি লাগবে, কিভাবে অ্যাকাউন্ট ওপেন করবেন, সেটা কি ফিজিক্যালি গিয়ে অ্যাকাউন্ট করতে হবে নাকি অনলাইনে করতে পারবেন, কত টাকা চার্জ কাটবে, এই ইচ অ্যান্ড এভরিথিং আজকের ভিডিওটি আমি আলোচনা করার ট্রাই করব। সো আজকের ভিডিওটি ইফেক্টিভ হতে যাচ্ছে তাদের জন্য যারা ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করতে চাচ্ছেন। সো ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটি কথা, আমি যেহেতু অল টাইম হেল্পফুল ভিডিও নিয়ে আসি, যদি আমার চ্যানেলের সাথে আপনি থাকেন আশা করি দিন শেষে কোনো না কোনোভাবে আপনি বেনিফিট হবেন। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সো এটি করার জন্য আমি প্রথমে আমার ডেস্কটপে চলে যাব। আমি ডেস্কটপে বলতে দেখা যাচ্ছে যে আমি যদি আপনাকে হয়তোবা হেল্পলাইনে ফোন দিয়ে বা ব্যাংকে গিয়ে আপনাকে বলি হয়তোবা অনেক সময় নষ্ট হয়ে যাবে। সো আমি যেটি করব সবচেয়ে সহজ হয়ে আমি চ্যাট জিপিটিকে বলার পরে চ্যাট জিপিটিকে আমাকে সব অ্যান্সার দিয়ে দেবে এবং কি সব অথেন্টিক। সো আপনি চাইলে আপনি নিজেও এখানে সার্চ করে দেখতে পারেন, বাট আমি যেটি করব আপনাদেরকে প্রত্যেকটি লাইন বাই লাইন আপনাদেরকে বোঝানোর ট্রাই করব যেন আপনারা কোনো প্রকার বিভ্রান্তিতে না পড়েন। ওকে, সো আমি ডেস্কটপে চলে যাচ্ছি, একটু সময় নিচ্ছি। ওকে, আমি এখানে চ্যাট জিপিটিকে বলেছিলাম, একটু আপনাদেরকে দেখাই। জি, আমি চ্যাট জিপিটিকে বললাম যে ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট কিভাবে খুলবো, সে আমাকে কি অ্যান্সার করেছে দেখেন। ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে খুব সহজ কিছু ধাপ আছে, আপনি চাইলে অনলাইনে অথবা ব্রাঞ্চে গিয়ে দুইভাবে অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। নিচে ধাপগুলো দিচ্ছি। তো যেটি আমাকে ব্র্যাক মানে চ্যাট জিপিটি দিল, এখানে দেখুন বলছে যে কোন ধরনের অ্যাকাউন্ট খুলবেন সেটা আগে মানে নির্ধারণ করতে হবে। তো আপনার প্রয়োজন অনুযায়ী কয়েকটি জনপ্রিয় অ্যাকাউন্ট হলো সেভিং ক্লাসিক অ্যাকাউন্ট, তারপরে ইজি অ্যাকাউন্ট, ন্যূনতম কাগজপত্র সহজ অ্যাকাউন্ট, এটা মানে কম কাগজপত্রের মাধ্যমে সহজভাবে অ্যাকাউন্ট করা যায়। তারপরে স্টুডেন্ট অ্যাকাউন্ট আছে, কারেন্ট অ্যাকাউন্ট আছে, এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্ট আছে। সো এর মধ্যে আপনি যে কোনো অ্যাকাউন্ট খুলতে পারেন। সো এরপরে সেকেন্ড যে ইয়াটা আছে, স্টেপটা আছে, সেখানে কি বলেছে যে ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে প্রয়োজনীয় ডকুমেন্ট, যে কাগজপত্রগুলো লাগবে, এটি সেই জায়গায় বলেছে। দেখুন সাধারণত যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হলে নিচে কাগজপত্রগুলো লাগে। যেটা বলেছে যে এনআইডির পরিচয়পত্র লাগবে, এটা স্মার্ট কার্ড বা ভোটার আইডি কার্ড হতে পারে। এর পাশাপাশি এক কপি ছবি লাগবে পাসপোর্ট সাইজের। দেন লাগবে যেটা ফোন নাম্বার, হ্যাঁ নিজের ফোন নাম্বার, যার নামে অ্যাকাউন্ট হবে। আমি আবারও বলতেছি, যার নামে অ্যাকাউন্ট হবে তার নিজের এনআইডি কার্ড দিয়ে তার সিম উঠানো থাকতে হবে, এরকম যেটা এখানে বলেছে যে নিজের নাম্বার। হ্যাঁ, তো এর পাশাপাশি দেখেন নমিনি বা এনআইডি ফটো লাগবে। সো যাকে আপনি নমিনি করতে চাচ্ছেন তার এনআইডি কার্ড এবং কি তার ফটো লাগবে পাসপোর্ট সাইজের একটা। তারপরে কাজের ধরন, অকুপেশন ইনফরমেশন, যে আপনি যে কাজ করেন এর ধরনটা লাগবে। ওকে, এরপরে যেটা স্টুডেন্ট যদি হন স্টুডেন্ট আইডি কার্ড লাগবে, যদি স্টুডেন্ট নিয়ে আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। তো এরপরে যেটা বলেছে যে ব্রাঞ্চে গিয়ে অ্যাকাউন্ট খোলার প্রক্রিয়া, নিকটস্থ কোনো ব্র্যাক ব্যাংকের ব্রাঞ্চে যান। তারপরে যেটা বলেছে রিসিপশনে যান, এক কথা তাদেরকে গিয়ে যদি বলতে হবে যে আমি অ্যাকাউন্ট করবো, তারা আপনাকে বিভিন্ন অ্যাকাউন্ট সাজেস্ট করবে। সো এখানে সেভিং অ্যাকাউন্ট বা স্টুডেন্ট অ্যাকাউন্ট যেটি খুলতে চান সেটা বলতে হবে। তারপরে আপনাকে একটি অ্যাকাউন্ট ওপেনিং ফর্ম দিবে, যেটা একটা ফর্ম থাকে, এখানে ফর্মটি আপনাকে পূরণ করতে হবে। যদি কোনো প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে তাদের সহযোগিতা নিতে পারেন। এরপর আর পাশাপাশি যেটা বলেছে যে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে, ন্যূনতম জমা দিন এক কথা একটা নির্দিষ্ট অ্যামাউন্ট জমা দিতে হয়, 500 থেকে 1000 টাকা অ্যাকাউন্ট ভেদে এই অ্যামাউন্টটা কিন্তু ব্যাংকে জমা দিতে হয় প্রাথমিক অবস্থায় অ্যাকাউন্ট খোলার সময়। ওকে, এরপরে যেটা বলেছে দেখুন যে আপনার অ্যাকাউন্ট 1 থেকে 24 ঘন্টার মধ্যে অ্যাক্টিভ হয়ে যাবে। এটা সচরাচর ব্যাংকিং আওয়ারের মধ্যে যদি খোলা যায়, সকালের দিকে খুললে বিকালের মধ্যে এটা অ্যাক্টিভ হয়ে যায়। সো এরপরে চাইলে আপনি মোবাইল ব্যাংকিং বা ই স্টেটমেন্ট ডেবিট কার্ড চালু করতে পারেন, ওকে, বা চালু হবে। এরপরে যেটা বলেছে যে অনলাইনে ব্র্যাক ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন কিভাবে, যদি আপনি ব্যাংকে না গিয়ে খুলতে চাচ্ছেন, বাট আমি পরের দিকে ভিডিও শেষের দিকে বলবো যে আসলে অনলাইনে খোলা ভালো নাকি ব্যাংকে গিয়ে খোলা ভালো, এটা নিয়ে আলোচনা করবো একটু। সো এরা যেটা বলেছে দেখুন যে ব্র্যাক ব্যাংকে আস্থা অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন। যেটা ধাপ বলেছে প্লে স্টোর থেকে আপনার আস্থা অ্যাপটি ডাউনলোড করতে হবে, তারপরে নিউ অ্যাকাউন্টে ক্লিক করে আপনার ক্লিক করতে হবে, ওপেন নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে, তারপর এনআইডি কার্ড স্ক্যান করতে হবে এবং কি ফেস ভেরিফিকেশন করতে হবে। ওরা স্টেপ বাই স্টেপ ওই জায়গায় বলবে কোনটার পর কোনটা কি করতে হবে, এটা ওই অনুযায়ী আপনাকে প্রয়োজনীয় ইনফরমেশন দিতে হবে। তারপর আপনার ফটো, আপনার তথ্য অটো ফিল হয়ে যাবে, এনআইডি থেকে তথ্যটা নেবে, তারপর নমিনি তথ্য দিতে হবে, তারপরে প্যাকেজ আপনি কোন ধরনের প্যাকেজ মানে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেটা সিলেক্ট করতে হবে। সব কিছু ঠিকঠাক থাকলে ডিজিটাল অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এরপর ব্রাঞ্চ থেকে ডেবিট কার্ড নিতে পারবেন। সো এই জায়গায় একটা বিষয় দেখুন যে আপনি যদি অনলাইনেও অ্যাকাউন্ট ওপেন করেন অ্যাপসের মাধ্যমে, তারপরে কিন্তু আপনাকে ব্যাংকে যেতে হচ্ছে কার্ডের জন্য। ওকে, সো এটি আপনাকে করতেই হবে। এরপরে যেটি বলেছে দেখুন, Brac bank account opening charge, সামান্য কিছু চার্জ আছে এই জায়গাগুলোতে, যেমন সেভিং অ্যাকাউন্ট মেনটেন্স ফি 200 থেকে 300 টাকা পার বছরে থাকে কাটে। এর পাশাপাশি ডেবিট কার্ডের একটা ফি কাটে, ঠিক আছে, যেটা কিনা 500 থেকে 1000, সরি 500 থেকে 800 টাকা পর্যন্ত কাটে, যেটা কার্ড আপনাকে দিবে। SMS charge 200 থেকে 300 টাকা কাটে বছরে। দেন এজেন্ট ব্যাংকিং তুলনামূলকভাবে খরচ কম বা কম খরচে খুলতে পারবেন, যেটা এজেন্ট ব্যাংকিং। ওকে, সো এতটুকুই ছিল। আমি আবার একটু সামারিটা নিই যে আপনার ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হলে সচরাচর যে জিনিসগুলো লাগে, যে আপনার এনআইডি কার্ডের ফটোকপি, আপনার পাসপোর্ট সাইজের ছবি, আপনার নমিনি এনআইডি কার্ডের ফটোকপি এবং কি পাসপোর্ট সাইজের ছবি। এর পাশাপাশি আপনার এখন যে কাজ করতেছেন বা যে অকুপেশনে আছেন সেটার একটা ডকুমেন্ট লাগবে এবং কি যেটা লাগে ইউটিলিটি বিলের একটা ফটোকপি লাগে। তো এই কয়েকটা দিয়ে কিন্তু আপনি অ্যাকাউন্ট ওপেন করে ফেলতে পারবেন। আশা করা যায় যে যারা ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, আমার এই ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হবে। যদি কোনো প্রকার প্রবলেম ফেস করেন বা এর বাইরেও কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় আমাকে নক করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করার ট্রাই করব।